আসসালামু আলাইকুম প্রিয় ভাই আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালোই আছি। তবে আজকের বিষয় হয়তো অনেকেই বুঝতে পারছেন যে মুরগির একদিনের জিরো বাচ্চা কোন কোম্পানির খাবার খাওয়াবেন। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, যারা এখন পর্যন্ত ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আপনারা নিত্য নতুন আপডেট পাবেন এবং মুরগির বাচ্চা থেকে শুরু করে আপনারা পাখি, ছাগল, গরু সকল ধরনের তথ্য পাবেন আপনারা যদি ফলো করে রাখেন। তবে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায়। যারাই মুরগির খামার করবেন এবং নতুন যারা, পুরাতন যারা অভিজ্ঞতা আছে তাদের তো কোনো প্রয়োজনই নাই। তবে নতুন যারা মুরগির খামার করবেন অবশ্যই মুরগির বাচ্চার জন্য, একদিনের জিরো বাচ্চার জন্য আপনারা সোনালি ফিডটা খাওয়াবেন। তাহলে মুরগির বাচ্চার গ্রোথ এবং মুরগির বাচ্চা সুস্থ সবল থাকবে এবং তাড়াতাড়িতে বড় হবে। আর আপনারা যদি অন্য কোম্পানিও আছে, আপনারা যারা যদি সুবিধা মনে করেন যে আমি এই কোম্পানিরটা খাওয়াবো, আপনারা খাওয়াতে পারেন। কারণ কোনো কোম্পানির নাম আমি বলতেছি না, আপনাদের মনের ব্যাপার। তবে আমি যেটা খাওয়াই সোনালি ফিডটাই খাওয়াই, কারণ আমার কাছে সোনালি ভালো মনে হয়েছে, এই জন্যই সোনালি খাওয়াই। আর আপনাদের যদি মনে না আসে তাহলে তো আপনারা খাওয়াবেন না। তবে সোনালি ফিডটাই আমার কাছে সবচাইতে ভালো মনে হয়েছে। আপনারা মুরগির খামার করলে এবং মুরগির বাচ্চার আসলে মেইন হলো বোর্ডিং। বোর্ডিংটা যদি আপনার ঠিক না হয়, মুরগির বাচ্চা কিছুদিন পর মারা যায়, কারণ এদের তো নাভিটা শুকায় না আর এরা তো মায়ের ভালোবাসা পায় না। এই জন্যে আপনাদের করতে হবে কি, বোর্ডিংটা ঠিক রাখলেই তাহলেই মনে করেন যে মায়ের যে অভাবটা, সেই অভাবটা পূরণের চেষ্টা করে, কিন্তু সম্পূর্ণ তো আর করা ঠিক যাবে না বা সম্পূর্ণ হয়ও না, কারণ মা এক জিনিস আর আপনারা ওই হিট দিয়ে বোর্ডিং করে তাপ দেওয়া আর এক জিনিস। এই জন্যই আপনারা বোর্ডিংটা ঠিক মতো দেবেন এবং কীভাবে দিলে মুরগির বাচ্চা বোর্ডিংটা ঠিক মতো দিলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। যদি কোনো ভাই এবং আপুর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে আমি ওই বোর্ডিংয়ের উপরে ভিডিও একটা দেবো, আপনারা দেখতে পারবেন। এবং বোর্ডিংয়ের সময় কোন ওষুধ খাওয়াবেন, কোন মেডিসিন।